হ্যাঁ বন্ধুরা, আপনার বাসায় আছে আধুনিক প্রযুক্তির গুগল টিভি, কিন্তু ডিশের লাইন অপরিষ্কার ও ঝিরঝির। কিছু চ্যানেল ভালো আসে, কিছু চ্যানেল খারাপ। এই সমস্যাটি সমাধানের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আপনার গুগল টিভিতে এই ডিশের লাইনে দেখতে পারবেন ঝকঝকে চকচকে ও এইচডি ক্লিয়ার ছবি।
প্রথমে টিভিটি অন করি ও হোম স্ক্রিনে যাই। হোম স্ক্রিন থেকে আমরা হোম স্ক্রিন আসার পরে আমরা রিমোটের সোর্স বা ইনপুট বাটন থেকে আমরা টিভি অপশনে যাব। কিছু কিছু মডেলে এরকম চিহ্ন দেওয়া থাকে, আর কিছু কিছু মডেলে সোর্স অথবা ইনপুট লেখা থাকে। সেই অপশনটি চাপার পরে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখন এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, এ টিভি, ডিভিবিটি, ডিভিবিসি, এভি এবং এইচডিএমআই ওয়ান টু থ্রি। আমরা এখান থেকে এটিভিতে ঢুকতে পারি অথবা সেটিংয়ের মাধ্যমেও আমরা এটিভিতে ঢুকতে পারি। এখন ডান পাশে উপরের কোনায় সেটিংয়ে গেলে এখানে ইনপুট লেখা একটি অপশন আসবে। ইনপুটের উপরে ক্লিক করলে এখানে ওই অপশনটি চলে আসবে। এখান থেকে আমরা এটিভিতে সিলেক্ট করে ডিশ লাইন অপশনে যেতে পারবো। এখন আমরা এটিভিতে সিলেক্ট করব ও ডিশ লাইন অপশনে চলে আসব। Press OK to scan click করলেই অটো স্ক্যান হবে, কিন্তু আমরা সেটিং থেকেই অটো স্ক্যান করব। প্রথমে আমরা সেটিংয়ে যাব, এখান থেকে সেটিংয়ে ক্লিক করব, তারপর এখানে চ্যানেল অ্যান্ড ইনপুটে ক্লিক করব। এখানে চ্যানেলে যাব, এখানে তিনটা অপশন আছে, এটিভি, ডিভিবিটি, ডিভিবিসি। এখন আমরা এটিভিতে ঢুকে স্ক্যান করে নেব। এটিভির স্ক্যান কমপ্লিট হলে আমরা পরবর্তীতে নিচের দুটো অপশনও স্ক্যান করে নিব পরপর একইভাবে। একটু অপেক্ষা করুন, কিছু সময়ের ভিতরেই অটো স্ক্যান শেষ হয়ে যাবে।
স্ক্যানটি একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। এখন রিমোট থেকে ব্যাক বাটনে প্রেস করে ব্যাক করে নিন। তারপর এখন ডিভিবিটি স্ক্যান করব, দেখব কোনো চ্যানেল আছে কিনা। এখানে একশো পার্সেন্ট স্ক্যান হয়ে গেছে, কিন্তু কোনো চ্যানেল আসেনি। এখন আমরা ব্যাক করে ডিভিবিসি স্ক্যান করব। নিচের দিকে নামবো, ওই স্ক্যানে ক্লিক করব। একটু অপেক্ষা করুন। দেখুন কিছু সময়ের ভিতরেই একশো আটান্নটি চ্যানেল ধরেছে। আর একটু অপেক্ষা করলেই সবগুলো চ্যানেল চলে আসবে। এইচডি ক্লিন ও ঝকঝকে পরিষ্কার ছবি দেখতে পারবেন। একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট বাটনটি চাপুন। এখন হোমে ফিরে যান। এখন রিমোটের ইনপুট বা সোর্স থেকে এটিভিতে যান। এখন ডিশ লাইনের চ্যানেলগুলি দেখুন, দেখার জন্য প্রস্তুত হয়ে গেছে, কিন্তু ঝিরঝির আছে।
এখন সোর্স বা ইনপুট থেকে ডিভিভি সি অপশনটি সিলেক্ট করুন আর দেখুন ঝকঝকে চকচকে ফুল এইচডি চ্যানেল। চেঞ্জ করে দেখুন সবগুলো চ্যানেলই ঝকঝকে চকচকে।
মেনু থেকে যে কোনো চ্যানেল সিলেক্ট করুন ও ওকে চাপুন। দেখুন, সহজেই চ্যানেল চেঞ্জ করতে পারছেন ও digital channel, full H D channel দেখতে পাচ্ছেন। আপনার টিভি দেখার অভিজ্ঞতা পরিবর্তন হয়ে যাবে। এই ডিজিটাল চ্যানেলের মাধ্যমে পরিষ্কার ঝকঝকে চকচকে ছবি উপভোগ করতে পারবেন। ঘরে থাকা ডিশ লাইনেই এইসব পরিষ্কার চ্যানেল দেখতে পারবেন। ডিশ লাইনের থেকেও অধিক চ্যানেল দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।